আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে কিভাবে ব্রেন ঠিক রাখা যায়। তো বন্ধুরা, কীভাবে ব্রেন ঠিক রাখা যায় এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের ব্রেন ঠিক রাখার জন্য প্রথম যে করণীয় সেটা হচ্ছে যে প্রতিদিন আমাদের আর্লি আর্লি ঘুমানো। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ঈশার নামাজের পরে তোমরা ঘুমিয়ে পড়ো এবং পাখির ডাকের সময় উঠো। আমি অন্যান্য ভিডিওতে বলেছি বন্ধুরা, এটা কিন্তু ঠিক রাখতে হবে। মানে মোট কথা যে আপনার মেলাটোনিনটা ঠিক রাখতে হবে। আর আরেকটা বিষয় যে আপনার এলোমেলো কথা থেকে বিরত থাকুন, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে ঠিক রাখুন এবং প্রয়োজনীয় কথাবার্তা বলুন এবং পজিটিভ চিন্তা চেতনা করুন। আর অপ্রয়োজনীয় ওষুধপত্র থেকে আপনারা বিরত থাকুন এবং অপ্রয়োজনীয় ওষুধ খেলে কিন্তু স্বাস্থ্য এবং শরীরের জন্য খুব ক্ষতিকর। এভাবে কিন্তু ব্রেন ড্যামেজ হয়ে যাচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু কায়িক পরিশ্রম করি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘুম হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ঘুমের ওষুধ মেডিসিন খাই, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ক্ষতি। বন্ধুরা, এই ধরনের ঘুমের ওষুধ বা এই ধরনের মেডিসিন খাবেন না, নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখার চেষ্টা করুন, ব্রেনকে ঠিক রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ।